এই রোজার মধ্যে ভার্সিটি গিয়ে এক্সাম দেওয়া, তারপর বাসায় এসে ইফতারি বানানো এবং আরও অনেক রকম রেসিপি রান্না করা, সেই সাথে নিজের জন্য একটা হেলদি ডায়েট ফলো করা, সব কিছু নিয়ে আমার প্রথম রোজা কেমন ছিল সেটাই থাকছে আজকের ভিডিওতে। আশা করি সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম অ্যান্ড Ramadan Mubarak everyone. এই ভিডিওটি একেবারে সেহরি থেকে শুরু করলাম। তো সেহরিতে আমি একদম 1 কাপ পরিমাণ ভাত নিয়েছি, সাথে নিয়েছি একটা ইলিশ মাছ আর এই ঝাল ঝাল বেগুন দিয়ে একটা রেসিপি। এটা আমার কাছে খুবই পছন্দ লাগে। এরপর ভাত খাওয়া শেষ করে সাথে সাথে একটা কফি নিয়ে নিলাম, কারণ আমার ফজর নামাজের পরে আবার বের হতে হবে, কারণ আমার আজকে সকালবেলা পরীক্ষা, যার কারণে 7টার বাস ধরার জন্য হলেও মিনিমাম আমার 6টা বাজে বাসা থেকে বের হতে হবে। আর ঘুমের কারণে আমি তো তাকাতেই পারছিলাম না, যার কারণে একটা কফি খেয়ে এরপরে ভার্সিটির যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এসে দেখি যে এখানে অলমোস্ট 7টার বাসগুলো এসে পড়েছে। মানে যতগুলো বাস আছে সবই হচ্ছে ভার্সিটি বাস, আর এগুলো সব 7টা বাজে ছেড়ে দিবে। তো এই ভ্লগে মেইনলি আমি সারাদিন কি কি করলাম আর প্রথম রোজাটা আমার কাছে কেমন গেল সেটাই আমি শর্টকাট শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো তারপর বাসে করে আমি ভার্সিটি এসেও পড়লাম। বাসের মধ্যে আমি একদম ঘুমিয়ে পড়েছিলাম, যার কারণে আর ভিডিও করা হয়নি। তো সকালবেলা এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই পরীক্ষার্থী, সবারই আমাদের সকালবেলা এক্সাম, যার কারণে সবার ঘুম ঘুম চোখ নিয়ে ভার্সিটিতে এসেছে। আসলে ভার্সিটির লাইফ মানে হচ্ছে এইটা। তো যাই হোক, তারপর আমি একেবারে সরাসরি আমার যেখানে এক্সাম হবে আমি সেই ফ্লোরে চলে গেলাম। আর এখান থেকে পুরো ভিউটা এত সুন্দর লাগছে, একদম সকালবেলা কুয়াশা, অনেক সুন্দর লাগছে। আর সবাই যেখানে মানে সেহরি করে ঘুমাতে যায়, আমরা সেখানে ভার্সিটিতে চলে আসলাম। তো যাই হোক, পরীক্ষা দেওয়ার কি করার, পরীক্ষা তো দিতেই হবে। তো এরপর আর কি করার, তো আমি এক্সাম হল খুলে দিল আর তারপর হলে গিয়ে বসলাম। আর আমাদের পরীক্ষা শুরু হবে একটু পরেই। তো পরীক্ষা দিয়ে আমি সরাসরি বাসায় এসে পড়লাম। আর আমি এত টায়ার্ড ছিলাম যে এর মাঝে আমি কোনো আর ভিডিও ক্লিপ নিইনি। তো একটা রিক্সা নিয়ে তারপর এলাকায় এসে পড়লাম। আর আমি বাসায় এসে একদম সাথে সাথে আমি ঘুমিয়ে পড়ি, মানে সেই সেহরিতে উঠেছি, এরপর আর ঘুমানো হয়নি আমার। তো বাসায় এসে একটা লম্বা ঘুম দিয়ে ঘুম থেকে ওঠার পরে দেখি ভাইয়া অনেকগুলো সবজি নিয়ে এসেছে, কারণ সে ফ্রাইড রাইস খাবে। তো যার কারণে এখন এই সবজিগুলো আমি একদম কাটার জন্য বসে পড়েছি। আসলে সারাদিন রোজা রাখার পর না, মানে এই ভাজা পোড়া খেতে এখন আর কারোরই ভালো লাগে না। দেখা যায় যে এমনিই সারাদিন পেটটা খালি থাকে, তার মধ্যে যদি আবার তেলে ভাজা খাবার মানে পেটের মধ্যে পড়ে, তখন কিন্তু মানে পেটটা আরও অস্বস্তি লাগে, মানে খেতেও তেমন একটা ভালো লাগে না আর অনেক খারাপ লাগে। তো যার কারণে মানে সবাই চেষ্টা করছি কম বেশি হেলদি কিছু খাওয়ার। তো এখানে আমি ফ্রাইড রাইস বানানোর জন্য সব রকম ভেজিটেবল আমি কেটে নিচ্ছি যা যা ছিল। আপনারা চাইলে কিন্তু এরকমভাবে ভেজিটেবল দিয়ে ফ্রাইড রাইস করতে পারেন, এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে, পাশাপাশি খুব হেলদি। আর আমি এখানে যেটা করেছি, যতটুকু পরিমাণে আমি এখানে সবজি নিয়েছি ঠিক তার পরিমাণে আমি এখানে রাইস নিয়েছি, যার কারণে সবজি আর রাইসের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স ছিল। আর ফ্রাইড রাইসটাও কিন্তু খেতে বেশি ভালো ছিল। তো আমি এখানে কুচি কুচি করে সব কিছু কেটে নিচ্ছি। আমি একটু বেশি করে সবজি কেটে নিচ্ছি, কারণ এখানে আমি একটা সবজি দিয়ে একটা সালাদ বানাবো, যেটা কিনা আমি ইফতারিতে খাবো। আর ফ্রাইড রাইসের ক্ষেত্রে সবজিগুলো যত কুচি কুচি করে কাটা যায় ততই ভালো, ততই খেতে কিন্তু বেশ ভালো লাগে আর মজাও লাগে। তো এখানে আমি সবগুলো একদম ভালো মতো কুচি কুচি করে কেটে নিয়েছি।
আর এই তো আমার সব রকম সবজি কাটা হয়ে গিয়েছে। এখানে আমি আলাদা করে আবার আমার সালাদের জন্য সবজি রেখেছি, আর কিছুটা ফ্রাইড রাইসের জন্য রেখেছি, আর এক্সট্রা করে একটু কাঁচামরিচ কেটে রেখেছি পেঁয়াজু, আলু চপ বা অন্যান্য কিছু বানানোর জন্য। আর এদিকে আমি আবার ফ্রাইড রাইসের জন্য রাইস আমি এখানে সিদ্ধ হতে দিয়েছি। এখানে আমি 80% সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করার পর এক সাইডে আমি আবার এখানে পেঁয়াজু ভাজতে চলে এসেছি। পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, মানে যা যা ইফতারিতে হয় সেগুলো। এখানে আমি সব একদম কম পরিমাণে ভাজছি এই কারণে, কারণ আমি একে ভাজা পোড়া খাবো না, আর আমার ভাইয়াও তেমনটা খায় না, আম্মু খায় না, যা খাওয়ার ওই একটু আব্বু খায়। আর আব্বু খায় একেবারে তারাবি নামাজ পড়ে এসে, আর তার অনেক ক্ষুধা লাগে, তবু এরকম ভাজা পোড়া খেতে তখন খুবই পছন্দ করে। তো যার কারণে এখানে একদম দুইজনের পরিমাণ অল্প অল্প করে আর কি ভেজেছি। আর আরেক পাশে ওই পাশের চুলাতে বুট রান্না করা হচ্ছে। তো এভাবে করে আমি সব প্রিপেয়ার করি। আর এটা নতুন না, আমি সবসময় ইফতার আমি বানাই, যত ব্যস্ত থাকি না কেন বা যতই কাজ করি না কেন ইফতারটা সবসময় আমি বানিয়ে থাকি, কারণ আমার আম্মু আসলে সব কাজ করতে পারে না। আর আমি চেষ্টা করি আম্মুকে প্রপার রেস্টটা দেওয়ার, কারণ আমি থাকতে আম্মু কাজ করবে এটা আমার ভালো লাগে না পার্সোনালি। তো যার কারণে আম্মু যাতে রোজার মাসে প্রপার রেস্ট নিতে পারে আর ইবাদত করতে পারে সেটা আমি সুযোগ করে দিই। তো এখানে আমি আবার ফুলকপি ভাজছিলাম, আর আমার বুট প্রায় হয়ে গিয়েছে। আর পাশে আমার সব রকম ভাজা পোড়া বানানো শেষ। আর সামান্য কিছু যে সবজি কাটা ছিল এগুলো হচ্ছে সব ফ্রাইড রাইসের জন্য, আমি ফ্রাইড রাইসের জন্য সব প্রিপেয়ার করে রেখেছি। তো এই আমার টুকটাক রান্নাবান্না করা শেষ। আর 5 মিনিটের মধ্যে আমি ফ্রাইড রাইসটা বানিয়ে ফেলেছি, খুবই সহজ আর খুবই সিম্পল ওয়েতে, আর খেতেও বেশ মজা ছিল। তো এই তো তারপর এখানে আমি এক মগ চিয়া সিডস ভেজানো পানি নিয়ে আমি বসে পড়লাম। আর আজানটা যখন দিল আর এই পানিটা যখন খেলাম, ভিতরে একদম একটা প্রশান্তি এসে পড়লো। মানে সারাদিন মানে না খাওয়া, তার উপর পরীক্ষা এক্সাম, এত মানে ধাক্কল নেওয়ার পর, রান্নাবান্না করার পর এই তো একটু মানে পেটে কিছু পড়লো আর কি। আমি জাস্ট পানিটা খেয়ে নামাজটা পড়ে আমি ইফতারি বানানোর জন্য চলে আসলাম। তো এখানে আমি শসা, বাঁধাকপি আর গাজর সব কিছু কুচি কুচি করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কিছু ভেজে রাখা সসেজ, এখানে আপনারা চিকেনও ভেজে দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমার টক দইটা একটু বরফে জমাট বাঁধা ছিল, যার কারণে এখানে ভালো মতো পড়ছিল না। তো এরপর আমি যতটুকু পরিমাণ আমি ততটুকু নিয়ে নিয়েছি। আর এখানে আমি এক্সট্রা লবণ দিচ্ছি না, আপনারা চাইলে এক্সট্রা লবণ অ্যাড করতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গোলমরিচ আর কিছু চিলি ফ্লেক্স। এখানে এই চিলি ফ্লেক্সটা দেওয়া টোটালি অপশনাল, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা সামান্য একটু দিতে পারেন। এরপর সব কিছু আমি মাখিয়ে নিব। আর সত্যি বলতে ইফতারির পর যদি আপনারা মানে খালি পেটে যদি এই সালাদটা খান, আপনাদের পেটটা অনেক ঠান্ডা থাকবে। যেমনটা আমি কালকে খেয়েছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এরকম এক প্লেট সালাদ খেলে কিন্তু অনায়াসে পেটটা একদম ভরে যায়। আর এটা কিন্তু বেশ যেমনটা হেলদি ঠিক তেমনটা কিন্তু লো ক্যালোরি। আপনারা যদি এটা খান মিনিমাম আপনাদের 4-5 ঘন্টা ক্ষুধা লাগবে না, আমি আশা করি। তো এখানে আমি ইফতার যে ভেঙেছি, এখানে আমি কোনো রকম কোনো চিনি জাতীয় খাবার কিচ্ছু খাই নাই, আর কোনো শরবত টাইপও কিছু খাই নাই, শুধু এক গ্লাস পানি খেয়েছি, চিয়া সিড মেশানো আর এই সালাদটা খাচ্ছি। তো এটাই ছিল আমার টোটাল ইফতারি, মানে যা যা আমি ইফতারিতে নিয়েছি, যেমন অল্প সামান্য বুট, একটু ওই সালাদটা, এক প্লেট সালাদ, আর হচ্ছে এক ছোট একটা আপেল পুরোটা কেটে নিয়েছি। তো এই ছিল আমার ওভারঅল একটা ইফতারি প্লেটার বলতে পারেন। আর এই ইফতারি প্লেটারটা কিন্তু যথেষ্ট হেলদি। এখানে যে যতটুকু যা খাবার আছে সব কিন্তু লো ক্যালোরির মধ্যে। আপনারা চাইলে এই যদি যারা ইফতারিতে ডায়েট করতে চান তারা কিন্তু চাইলে এই ইফতার প্লেটারটা আপনারা ফলো করতে পারেন। আশা করি আপনাদের কাছে এই জিনিসটা ভালো লাগবে। হয়তো তেমন একটা টেস্টি না, বাট এটা কিন্তু যথেষ্ট হেলথের জন্য ভালো, কারণ এখানে এক্সট্রা কোনো তেলে ভাজা জিনিস বা কোনো বেশি চিনি বা বেশি মশলা কিছুই নাই এখানে। তো এখানে আমি আমার টোটাল ইফতারটা এনজয় করছিলাম। তো এখানে জাস্ট আমি একটা পেঁয়াজু জাস্ট খেয়েছি, কারণ প্রথম ইফতার তো, তো এর জন্য আর কি। তো এখানে আমি সব খাওয়া দাওয়া শেষ করলাম, আর আলহামদুলিল্লাহ আমার প্রথম রোজার ইফতার আমার কাছে বেশ ভালোই লেগেছে। তা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এরপর পড়তে বসলাম, কারণ পরদিন আবার আমার পরীক্ষা আছে। তো এই পরীক্ষার জন্য সামান্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো পড়তে পড়তে আবার এত ক্ষুধা লেগে যায় আমার, তো যার কারণে আমি যে ওই ফ্রাইড রাইস রান্না করেছিলাম সেই ফ্রাইড রাইস থেকে অল্প একটু পরিমাণ ফ্রাইড রাইস নিয়েছি। এখানে কিন্তু ফ্রাইড রাইসের পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম। তো এখানে আমি ফ্রাইড রাইসটা খাচ্ছিলাম আর এনজয় করছিলাম। তো এই ছিল আমার ওভারঅল আজকের ভ্লগ। আশা করছি আজকের এই প্রথম রোজার ভ্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি খুব শর্টকাট উপস্থাপন করার চেষ্টা করেছি। আর এরকম যদি ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।